বন্ধু ভালো থাকিস কবিতাটি লিখেছেন অঞ্জন ভট্টাচার্য। তুই বলতিস বন্ধু মানেই হাসি কান্নার সাথী, আমি বলতাম বন্ধু মানে চওড়া বুকের ছাতি। তুই বলতিস বন্ধু মানেই উজাড় ভালোবাসা, আমি বলতাম বন্ধু কথার মানে যে সর্বনাশা। তুই বলতিস কথাগুলো তোর বড্ড চাঁচা ছোলা, আমি বলতাম বন্ধু তবেই হোস যদি দিল খোলা। এমনভাবেই তোর কথাকে আমি যে দিতাম কেটে, রেগে বলতিস দুষ্টু বুদ্ধি ভরা আছে তোর পেটে। হে দেখতে দেখতে তুই আর আমি দুজনেই 50, বুক ঠুকে বল এখনও তেমন বন্ধুতাটাই চাস? এখন যে তোর অট্টালিকা, ব্যবসা ফুলেই ঢোল, আমার ঘরে আলু ভাতে আর সয়াবিনের ঝোল। শনিবারে উপোস করি, বিকেলে বাতাসা লুট, তুই বন্ধু হপ্তা শেষেই দীঘা পুরী জুনপুট। পাড়ার মোড়ে গুমটি দোকান, চায়ে চিনি বেশি কম, তোর ড্রাইভার গ্যারাজ ফেরতা, গালাগালি হরদম। রাগ চড়ে যায় আমার মাথায়, মনে হয় দি ঠেসে, ঠিক তখনই অচেনা লোকটা বলে এক গাল হেসে, জানেন দাদা, পেটের টানেই চালাই পরের গাড়ি, প্রয়োজনে আমিও কারো বন্ধু হতে পারি। দুষ্টু বুদ্ধি পেটের ভেতর অমনি ওঠে নড়ে, বড় মাপের একখানা চা বাড়িয়ে বলি ওরে, বন্ধু কথার মানে জানো ভাই, বন্ধু কজন হয়? চলার পথে আলাপ হলেও বন্ধু সবাই নয়। কখনো আর দিও না গালি গাড়ির মালিকটিকে, রাগ যদি হয় এসো না হয় চা খেও ভাই ফ্রিতে। তুই বলতিস সারাটা জীবন থাকবো এমনভাবে, আমি বলতাম বাড়লে বয়স তখনই দেখা যাবে। এক থালাতে মাখা হতো ভাত, এক কাপেতেই চা। তুই বলতিস বন্ধু আমায় কখনো ভুলিস না, তোর জন্যই আলাদা কাপে চা বানিয়ে রাখি, পড়লে মনে গাড়িটা থামাস, বন্ধু ভালো থাকিস।